বক্রতুণ্ডা মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যে সুসর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা জয় নমস্কার বন্ধুগণ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ বিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজকের বাংলা তারিখ হচ্ছে ছয় বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার রবিবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই অনেকখানি উপকৃত লাভ হবেন সেক্ষেত্রে প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে স্বাধিষ্ঠান অনুসারে ভগবানের নাম শরণাগত করে চলুন প্রত্যেকটা কাজকর্মে একান্তই উত্তীর্ণ লাভ হয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন হনুমানজির কৃপায় বৃত্তান্তই বাধা বিপত্তি দূরীভূত হবে আজকের দিনটি আপনাদের অনেকটাই মনোনীতভাবে অতিবাহিত হবে সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি আপন জনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্বাশা আজকের করণ বৃষ্টি এবং আগামী সময়কালে বপ করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ তো আজকের ক্ষেত্রে এবারে জানব সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একান্ন মিনিট নয় সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে উনপঞ্চাশ মিনিট তেত্রিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি অর্থাৎ বন্ধুরা আজকে চন্দ্র ধনু রাশিতে প্রবেশ করবে তথা অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে সেকেন্ডে এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে বাহান্ন মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের অশুভ সময় এবং শুভ সময় সম্পর্কে তো আজকের দিনে দুর্মুহূর্ত এবং তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিট ছেচল্লিশ করে আপনারা একান্তই নানান দিক থেকে সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন এবং অভিজিত মুহূর্ত এবং শুভ সময় কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট চব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট এবং আঠারো সেকেন্ড অব্দি বন্ধুগণ যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মহামূল্যবান সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যার আমরা এবারে নেব রাশি চক্রের ষষ্ঠতম রাশি তথা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাগন্ধের আজকের দিনটি ঠিক কেমন কাটতে চলেছে তো প্রথমে জানিয়ে রাখি কন্যা রাশি এবং কন্যা লগ্নের পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে চলেছে ভাই বোনেদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল বা প্রতিনিয়ত চলরত ছিল সেগুলি দূর হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা প্রত্যেকটি দিক থেকে সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বিশেষ আলোচনা বৃদ্ধি পেতে চলেছে আজকে আপনাদের ক্ষেত্রে স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রেখে চলার ক্ষেত্রে মিটিয়ে নিতে পারবেন এছাড়াও কর্মক্ষেত্রে আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে প্রতিনিয়ত সমস্যাগুলি চলছিল বা চলছে আপনাদেরকে নিয়ে বিশেষত সেই সকল প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার বলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক গঠিত বা গঠন রাখার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে কিন্তু আজকের আলোচনা বৃদ্ধি হতে পারে এমনকি কিছু পূজা অর্চনা হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি পারে বিবাহের জন্য আপনাদের মিলতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে বিশেষ করে যারা অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন যদি কর্মজীবনের আপনাদের ক্ষেত্রে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে এবং যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন আপনারা কিন্তু আপনাদের ব্যবসাপাতির দিক থেকে বিশেষভাবে উন্নতি লাভ করতে পারবেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা শুভ কাজের সূচনা পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে ভগবানের নাম স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবে বিভিন্ন প্রকার শুভ কাজ সূচনা করবেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের প্রত্যেকটি বাধা বিপত্তি শুভ কাজের ক্ষেত্রে দূরীভূত হয়ে যাবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি যদি সৎ পথে অগ্রগতি করে উঠতে পারেন নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকের দিনটি রয়েছে সেক্ষেত্রে আজকের দিনটি একটি বিশেষ মহত্বপূর্ণ সময় আপনারা এই সময়টিকে কাজে লাগিয়ে যে কোনো কাজ আপনারা করে উঠতে পারবেন এবং করে উঠতে কিন্তু সক্ষম হবেন সেক্ষেত্রে কোনো রকম কোনো প্রতি প্রাপ্তি হবে না আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোন রকম কোনো অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবর আসতে পারে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো যে সকল ক্ষেত্রে বিশেষত সেই সকল দিক থেকে কিন্তু অর্থ অনেকটাই বাঁচিয়ে উঠতে পারবেন বা বাঁচাতে পারবেন আজকের দিনে যার কারণে অর্থ সঞ্চয়ের একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি ভাবে হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধিভাবে পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার টুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করে উঠতে পারবেন আজকের দিনে আপনার স্ত্রী আজ আপনাকে বিশেষ প্রত্যেকটি দিক সমূহ থেকে কিন্তু বিশেষভাবে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবে এবং সহযোগিতা করবে আপনার আজকের দিনে কিন্তু তার পাশাপাশি প্রতিবেশীদের কাছ থেকে তথা আপনাদের বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতাগুলি প্রাপ্তি করতে পারবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পরোপকালে লাভ রয়েছে আপনাদের সন্তানদের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো বিশেষ সুখবরের মাধ্যমে আপনারা বিশেষ গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অতি উত্তম অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সুসম্পন্ন করে তুলতে পারবেন উচ্চপদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনে আজকে অগ্রগতি করতে চলেছেন আজ বিশেষত আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনারা এমন কিছু কাজে যুক্ত হতে চলেছেন যা কিন্তু আগামী দিনে আপনাদের একটা মুখে বিশাল লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে এবং আপনাদের বিশেষত একটা উচ্চ পর্যায়ে বিরাজমান আগামী দিনে করতে চলেছে এমন কাজে কিন্তু আপনারা আজকের দিনে যুক্ত হতে চলেছেন এবং লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি আপনারা সন্ধ্যার দিকে কোনো রকম কোনো পারিবারিক ভ্রমণের উদ্দেশ্যে পরিবারের সকল বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে কিন্তু রওনা হতে পারেন তথা লটারি ফাটকার দিক থেকে কিন্তু কম বেশি হলেও সময়টা সেক্ষেত্রে লাভের পাশাপাশি কিন্তু লসের দিকটাও কিন্তু সঙ্গে থাকছে সেক্ষেত্রে অবশ্যই মার্কেট বুঝে শুনে সেই সকল প্রত্যেকটি সমূহ জায়গাগুলিতে অর্থ খরচাপাতি করার চেষ্টা করবেন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে পনেরো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হলুদ শুভ রত্ন পোখরাজ তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ মুহূর্ত বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট তথা আটত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা বাইশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে তথা রাত আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে দৈনন্দিন পারিপার্শ্বিক কোনো রকম কোনো কাজ তথা শুভ কাজ কোনো করতে যাবেন না নচেত কিন্তু বাধা বিপত্তি প্রতিনিয়ত প্রাপ্তি করবেন সেক্ষেত্রে শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা যে কোনো কাজ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসনা পূরণ হোক ওম নামা শিবায়